ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে অক্টোবর দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অক্টোবর দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শারদ শুভেচ্ছা ও প্রীতি ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক অক্টোবর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কর্কট রাশিটি রাশিচক্রের চতুর্থতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ চন্দ্র। এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি, রবি এবং মঙ্গল শুভকারক গ্রহ এবং শনি, বুধ, শুক্র অশুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে রাশিপতি চন্দ্র এবং রবি, বৃহস্পতি এবং মঙ্গল জন্মকালীন যার শুভ বলবান রয়েছে তার জীবনটি কিন্তু তত্তর করে কিন্তু এগিয়ে নিয়ে যাবে এবং এই রাশিতেই বৃহস্পতি তুঙ্গস্থ হয় এবং এই রাশিতেই কিন্তু মঙ্গল নিচস্থ হয়। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি প্রথমেই কর্কট রাশিটি রাশি বা লগ্ন ভাবটি সবল রয়েছে না দুর্বল রয়েছে সেটি একটুখানি আগে যাচাই করে নেব। দেখবেন রাশিপতি রাশিভাবে অবস্থান করার জন্য তাই আপনাদের ক্ষেত্রে কর্কট রাশি হয়েছে। তবে চন্দ্রের ক্ষেত্রে অনেক সময় এই যে ক্ষীণ চন্দ্র বলা হয় এবং যে পূর্ণিমা সময় অর্থাৎ অমাবস্যা থেকে এক কলা করে বৃদ্ধি হতে থাকে, পূর্ণিমার পরে এক কলা করে কমতে থাকে। সেই কারণে এই ক্ষীণচন্দ্র যদি কার যার জন্মকালীন রয়েছে তাদের ক্ষেত্রে একটু দুর্বল তা প্রকাশ পায় বা অশুভ চন্দ্র কিন্তু রেজাল্ট দেয়, কারণ রাশিপতি। আর যাদের ক্ষেত্রে সবল রয়েছে তাদের ক্ষেত্রে সবল ফল অতি অবশ্যই কিন্তু উঠে আসে। তবে আপনাদের ক্ষেত্রে বর্তমান এই অক্টোবর মাস থেকেই বেশ কিছু পরিবর্তন আপনাদের কিন্তু লক্ষ্য করা যাবে, এইটুকু বলতে পারি। কারণ আপনাদের রাশিভাবে বৃহস্পতি ভাগ্যপতি গ্রহ এবং আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ ঠিক আঠেরোই অক্টোবর প্রবেশ করবে। আঠেরোই অক্টোবর প্রবেশ করার সঙ্গে সঙ্গে এই জায়গায় যেহেতু বৃহস্পতি নিজের নক্ষত্রে তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, সাধারণত বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ, যার জন্মকালীন শুভ বলবান থাকলে দেখবেন উদার মানসিকতা, বুদ্ধিমান করায় এবং সুকৃতিশালী এবং আত্মবিশ্বাস অর্জন, স্বাস্থ্য বিষয়ে সবল থাকবেন। এবং কারণ আপনাদের রোগকারক গ্রহ কিন্তু বৃহস্পতি, বৃহস্পতি এই জায়গায় অবস্থান করলো পঞ্চম ভাবের উপর দৃষ্টি, ষষ্ঠের দ্বাদশ ভাবে, সেই কারণে স্বাস্থ্য সবল রাখবে, বিদ্যাক্ষেত্রে সফলতা, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি এবং যাদের জন্মকালীন বৃহস্পতি শুভ বলবান থাকলে এই সময়ে বা বর্তমান সময়ে আপনারা কিন্তু শুভ ফল পাবেনই, এইটুকু বলতে পারি। এবং এরপরেই চলে যাচ্ছি অর্থভাব। অর্থভাবে আপনাদের অবস্থান করছে কেতু এবং তাছাড়া রয়েছে আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ শুক্র। আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ হলো লাভ ভাবের অধিপতি গ্রহ, যেহেতু অর্থভাবে অবস্থান করছে, তবে বেশি দিন থাকছে না, অক্টোবরের ন তারিখ পর্যন্ত অবস্থান করছে। শুক্র এই জায়গায় অবস্থান বা কেতু এই জায়গায় অবস্থান করলো, এর এই যে ঘরটির মালিক হচ্ছে কিন্তু রবি। রবিও আপনাদের ঠিক তৃতীয়ভাবে গোচরে কিন্তু শুভফল প্রদান করে থাকে এবং চতুর্থ ভাবেও কিন্তু প্রবেশ করবে সতেরোই অক্টোবর। তবে এখানে রবি যেহেতু সাধারণত ষোলো তারিখ পর্যন্ত তৃতীয়ভাবে অবস্থান করছে, তৃতীয়ভাবে অবস্থান করলে সাধারণত জাতককে বুদ্ধিমান করায় এবং পার্থিব ধন সম্পদ ও সুখ প্রদান কিন্তু করে, সুস্বাস্থ্যের অধিকারীও কিন্তু করায়, আয় বৃদ্ধি ঘটায়, চাকুরি এবং ব্যবসাতে নতুন দিগন্ত বা উন্নতি প্রদান কিন্তু করে। ঠিক যখনই দেখবেন সতেরোই অক্টোবর চতুর্থভাবে যখন প্রবেশ করবে আপনার অর্থপতি গ্রহ তখন কিন্তু বক নিচস্থ হবে। নিচস্থ হলেও মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহের সঙ্গে সংযোগ বেশ কিছুদিন থাকবে এবং আপনাদের এই জায়গাটা একটুখানি বিষণ্ণতা নিয়ে আসতে পারে রবি এবং সংসারের উপর একটু চাপ চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে। কিন্তু বর্তমানে যেহেতু শুক্র লাভপতি গ্রহ এই জায়গায় অক্টোবরের ন তারিখ পর্যন্ত অবস্থান করছে, লাভভাবে শুক্রে এখানে অর্থের জায়গাটা কিন্তু আয় কিন্তু বাড়াবেই এবং পরিবারে জায়গাটি তাহলে পরিবারে আনন্দ প্রদান করবে, সম্মান লাভ এগুলো কিন্তু ঘটাবে। তবে কেতু কিন্তু অর্থ বা আয় সংক্রান্ত ব্যাপারে মানসিক অশান্তি কিছু না কিছু কিন্তু প্রদান করে থাকে এবং কর্মক্ষেত্রে অনেক দেখবেন পরিবর্তন ঘটিয়ে থাকে এবং সৎ নিষ্ঠাবান হলেও অনেক ক্ষেত্রে আর্থিক দিক দিয়ে সংকটে কিন্তু আপনাকে ফেলবেই এই কেতু, এইটুকু বলতে পারি। তবে বিশেষ করে অর্থনৈতিক অবস্থা আপনাদের যদি সব যদি জাজ করে দেখা যায়, ঠিক মধ্যম থেকে কিছুটা ভালো ফল কিন্তু উঠে আসবে। এবং যার জন্মকালীন যদি কেতু শুভ বলবান থাকলে হয়তো পরিবারের জায়গাটাও কিন্তু অনেকটা শান্তি জায়গা থাকবে, নাহলে মাঝে মধ্যে পরিবারের ক্ষেত্রেও একটুখানি অশান্তির জায়গাটা কিন্তু দিতে পারে। তবে তৃতীয়ভাবে থেকে ভাই বোন আত্মীয় পরিজন এদের বিচার্য, তৃতীয় ভাবের অধিপতি চতুর্থভাবে অবস্থান করবে এবং রবিও এখানে অবস্থান করছে। শুক্র নিচস্থ লাভপতি অবস্থায় আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ নিচস্থ অবস্থায় অক্টোবরের দশ তারিখ থেকে অবস্থান করবে। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, কিন্তু মাঝে মধ্যে কিছুটা মনোমালিন্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। তবে আপনাদের প্রাইমারি সেক্টর বা শিক্ষার ক্ষেত্রে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ সে কিন্তু তৃতীয়ভাবে নিচস্থ থাকছে এবং প্রাইমারি সেক্টর থেকে কিছুটা উপর দিকের যেটা পঞ্চম ভাব বুদ্ধিমত্তার বিকাশ, সেই ভাবের অধিপতি গ্রহ মঙ্গল সেও কিন্তু চতুর্থভাবে থাকছে। আবার উচ্চ শিক্ষার জায়গায় বা ভাগ্যের জায়গায় বসে আছে কিন্তু শনি। সেই ক্ষেত্রে এখানে মঙ্গল বুধ সাধারণত চতুর্থভাবে অবস্থান করছে। মঙ্গল বুধ একসঙ্গে অবস্থান করলে সাধারণত বৃত্তিমূলক শিক্ষাগুলো জায়গাগুলো নিয়ে আসে এবং উচ্চ শিক্ষা বলুন আর প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে এখানে মধ্যম ফল উঠে আসবে, কারণ চতুর্থের দ্বাদশভাবে চতুর্থপতি চতুর্থ দ্বাদশভাবে অবস্থান, পঞ্চমপতি পঞ্চমের ঠিক দ্বাদশভাবে চতুর্থভাবে অবস্থান এবং নবম স্থানে শনির বক্রতা এবং নবম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি আপনাদের আঠেরো তারিখ থেকে মোটামুটি প্রবেশ করছে। সব মিলিয়ে যদি দেখেন এখানে বিশেষ করে এরা সাধারণত উচ্চশিক্ষা বলুন প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে মধ্যম ফল কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রদান করবে এই মাসের ক্ষেত্রে। তবে ভূ সম্পত্তির কারকহ মঙ্গল যেহেতু দশম ভাবের অধিপতি হয়ে চতুর্থ ভাবে বসে থাকা, যদি জন্মকালীন মঙ্গল যদি শুভ বলবান থাকলে তাহলে এই সময় কিন্তু অনেকের ক্ষেত্রে যাদের শুভ রয়েছে ভূ সম্পত্তির লাভ এবং নিজস্ব প্রফেশনে শুভ ফল প্রদান করবে এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি সফলতা এই জায়গায় কিন্তু প্রদান করবে। যারা বিশেষ করে মঙ্গল বুধ এখানে সংযোগ করছে, যারা টেকনিক্যাল লাইনের উপর পড়াশোনা করছেন, বাইরের দিকে পড়াশোনা করছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টটা এখানে কিন্তু বৃত্তিমূলক শিক্ষার জায়গাগুলোকে নিয়ে আসবেই। প্রেমের জায়গায় চলে যাচ্ছি। প্রেম হচ্ছে পঞ্চম ভাব থেকে প্রেমের বিচার্য, মন মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসা, লটারি, ফাটকা, শেয়ার ইত্যাদি ইত্যাদি। যেহেতু এখানে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল এখানে অবস্থান করছে, সেখানে প্রেমের ক্ষেত্রে এই মাসটা ঠিক অনুকূল কিন্তু থাকছে না, তবে মাসের শেষের দিকে কিছুটা স্বাভাবিক দিকে কিন্তু প্রেমের জায়গাটা কিন্তু নিয়ে নিয়ে আসবে। তবে বুদ্ধিমত্তা দেখিয়ে সম্পর্ক বজায় কিন্তু আপনারা রেখে চলবার জায়গাটা কিন্তু এখানে মঙ্গল প্রদান করবে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে মাসটি আপনাদের ক্ষেত্রে অনুকূল না থাকলেও মাঝে মধ্যে যেহেতু প্রেমিক প্রেমিকার মধ্যে মনোমালিন্য বা একটু তর্ক বিতর্কের মধ্যে হয়তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, কারণ দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহের সঙ্গে মঙ্গল বসে থাকবে এবং রবি এই জায়গায় নিচস্থ থাকছে, সেই কারণে যে কথাবার্তা অনেক সময় জন্য দুজনের মধ্যে একটু ভুল বোঝাবুঝিগুলো উঠে আসতে পারে। এরপর রোগের স্থানে চলে যাচ্ছি। রোগের স্থানে এখানে ষষ্ঠ ভাব থেকে রোগের বিচার্য। ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ যেহেতু রাশিভাবে আঠেরো তারিখে প্রবেশ করছে এবং বিশেষ করে আঠেরো তারিখ আগে টুকটাক সমস্যাগুলো দেওয়ার জায়গাটা কিন্তু থাকছে, নচেত বড় ধরনের জায়গা কিন্তু সেই মতো, কারণ ষষ্ঠভাবে ষষ্ঠপতি বৃহস্পতির দৃষ্টি, সাধারণত বৃহস্পতি পেটের সমস্যা এবং সর্দি কাশি জ্বর এইগুলো বা ঠান্ডা লাগা এগুলো নিয়ে আসে। তবে প্রথমের দিকে একটু দুর্বল ফল পেলেও আঠেরো তারিখের পর থেকে আপনারা কিন্তু সবল কিন্তু ফল পাবেন। তবে ষষ্ঠভাবে শনির দৃষ্টিও কিন্তু থাকছে। শনি সাধারণত দীর্ঘ মেয়াদি রোগগুলো যারা আগে থেকে আক্রান্ত বা ভুগছেন তাদের ক্ষেত্রে স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন হতে হবে। এবং তবে আঠেরো তারিখের পর থেকে যখনই বৃহস্পতি অবস্থান করবে পঞ্চম ভাবে উপরে দৃষ্টি থাকছে, রোগ থেকে নিরাময় বা জায়গাটাকে প্রদান করবে এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ ঠিক মাসের শেষের দিকে পঞ্চম ভাবে প্রবেশ করবে। তাই উনি পঞ্চম ভাবে অবস্থান করলে তখনও বেশ মঙ্গলও কিন্তু স্বাস্থ্য জায়গাটাকে সবল নিয়ে আসার চেষ্টা কিন্তু অতি অবশ্যই কিন্তু ঘটাবেই। এরপরেই চলে যাচ্ছে বিবাহের জায়গা। ঠিক আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহ যেহেতু নবম স্থানে অবস্থান করলো, বিবাহের ক্ষেত্রে কোনো কথাবার্তা এই সময়টা না এগুনোই কিন্তু ভালো। তবে ঠিক উপযুক্ত সময় কিন্তু এই সময়টা কিন্তু নয়। তবে দাম্পত্য জীবনের মধ্যে এই মাসের সফল কিন্তু রয়েছে দাম্পত্য জীবনের ক্ষেত্রে। তবে বিবাহের জায়গাটা প্রশমিত হলেও ঠিক এই সময়টা যেহেতু আপনাদের কেন্দ্রভাবে মঙ্গলের অবস্থান রয়েছে, এই মাসটা পিছিয়ে তারপরে কথাবার্তাগুলো চালালে আশা করি আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এরপরে চলে যাচ্ছে অষ্টম ভাব। অষ্টম ভাব সাধারণত দুর্ঘটনা বলে এবং হঠাৎ অপ্রত্যাশিত অর্থ লাভ বা সম্পদ লাভের জায়গাটা বলে। অষ্টম ভাবের সঙ্গে পঞ্চম ভাবের বা একাদশ ভাব, অর্থভাব এরা যদি যুক্ত হয়ে যায়, সাধারণত লটারি, ফাটকা, শেয়ার থেকে কিছু না কিছু অর্থ আসার সম্ভাবনা দিতে পারে, যার জন্মকালীন গ্রহটি যদি শুভ বলবান থাকে। এখানে অষ্টম ভাবে রাহু সাধারণত এরকম ফাটকা জাতীয়, কারণ রাহুর মধ্যে পার্থিব জগতের ভোগ বাসনা, লোভ লালসা এবং হঠাৎ যে কোনো ঘটনা ঘটাবার জায়গা কিন্তু প্রদান করে থাকে রাহু। রাহু এই জায়গায় অবস্থান করলে পঞ্চমপতি মঙ্গলের উপরে দৃষ্টি থাকছে এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ শুক্রের উপরে দৃষ্টি থাকছে ন তারিখ পর্যন্ত, এবং এখানে বৃহস্পতিরও উপরে দৃষ্টি প্রদান করছে। হ্যাঁ, বৃহস্পতিও ধনকারক গ্রহ, শুক্র অর্থ ডিপার্টমেন্টটাও দেখে থাকে। তবে এই জায়গায় অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ সম্পদ বা লটারি ফাটকা থেকে লাভ ঘটার সম্ভাবনা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়, এটা কিন্তু মাথায় রাখবেন। যাদের জন্মকালীন গ্রহগুলি যদি শুভ বলবান থাকলে, হ্যাঁ, তাহলেই এই সময় হয়তো অনেকের ক্ষেত্রে কিছুটা পজিটিভ রেজাল্ট এই পারপাসে দিতে পারে। এবার ভাগ্যভাবে যেহেতু শনিদেব বক্রতার মাধ্যমে অবস্থান করছে এবং বৃহস্পতিও আপনাদের রাশিভাবে অবস্থান বা লগ্নভাবে অবস্থান করে ভাগ্যভাবের উপর দৃষ্টি রাখছে, যেটা শনি বক্রতার মাধ্যমে ভাগ্য বিপর্যয় বা পিতার দিক দিয়ে নানান সমস্যার সৃষ্টি করছিল। এই সময় পিতার সঙ্গে সম্পর্কগুলো আস্তে আস্তে ভালোর দিকে যাবে এবং ভাগ্যর দিকে উন্নতি বা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা ঠিক আঠেরোই অক্টোবরের পর থেকে কিছু না কিছু শুভ ফল পেতে আপনারা কিন্তু চলেছেন। এবং কর্মের জায়গায় কর্মপতি নিজেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল, সে কিন্তু চতুর্থভাবে অবস্থান করলেও এখানে কর্ম ভাবের উপরে দৃষ্টি রাখছে, লাভ ভাবের উপরে দৃষ্টি রাখছে, সপ্তম ভাবের উপরে দৃষ্টি রাখছে। সেই কারণে এই জায়গায় সাধারণত ব্যবসা বাণিজ্যে সফলতা কিন্তু প্রদান করবে কিন্তু মঙ্গল, এবং এই জায়গায় নিজের ভাগ্য এখানে নিজেই কিন্তু তৈরি করবে। কারণ আপনাদের ক্ষেত্রে মঙ্গল শুভকারক গ্রহ, যেহেতু পঞ্চমপতি গ্রহ এবং কর্মপতি গ্রহ, তাহলে এখানে সাধারণত মঙ্গল স্বাধীন পেশা বা নিজস্ব প্রফেশনটাকে বেশি করে দেখে এবং এখানে মঙ্গলের সঙ্গে বুধের সংযোগ ঘটছে, একদম মাস জুড়ে বুধের বুধ মঙ্গল একসঙ্গেই থাকছে। সাধারণত বুধ মঙ্গল যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছে বা যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করে রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে কেমিক্যাল বলুন, মেকানিক্যাল বলুন, ইলেকট্রিক্যাল বলুন, এইসব যারা পাস করে রয়েছেন একটু চেষ্টা করুন এই মাসের দিকে হয়তো যেহেতু বৃহস্পতি প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাদের ভাগ্যের জায়গাটা আবার মঙ্গলের উপর বেশ কিছুদিন বৃহস্পতির দৃষ্টি বর্তমানে রয়েছে, পরেও কিন্তু বর্তমানে মঙ্গলের উপর থাকছে, কারণ যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ সেই কারণে এই জায়গাটা নিয়ে আসবে। এবং সবথেকে বিশেষ করে এই জায়গায় চতুর্থভাবে যেহেতু কেন্দ্রভাবে রবি নিচস্থ হলেও এখানে রবি বুধ মঙ্গল একসঙ্গে অবস্থান প্রচুর জীবনী শক্তি কিন্তু প্রদান করে থাকে, সুস্বাস্থ্যের অধিকারী করে, সংক্রামক রোগের বিরুদ্ধে যথেষ্ট প্রতিরোধ ক্ষমতা কিন্তু এই মঙ্গল কিন্তু তৈরি করবে, যেহেতু পঞ্চম পতি গ্রহ এবং পঞ্চম ভাবেও কিন্তু অবস্থান করতে চলেছে এই মাসের লাস্টের দিকে, সেই কারণে এই জায়গাগুলো পজিটিভ রেজাল্ট উঠে আসবে। এবং যারা বিশেষ করে কেমিক্যাল বা মেকানিক্যাল বা ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিক্যালের উপরে পাস করে রেখেছেন, একটু চেষ্টা করুন আপনারা, চেষ্টা করলে হয়তো বাইরের দিকে কাজকর্মের যোগাযোগগুলো কিন্তু উঠে আসবেই, কারণ মঙ্গল ওখানে কর্মভাবে অবস্থান করলেও পঞ্চম ভাবের সঙ্গে যুক্ত হবে এবং আপনাদের যেহেতু রাশিভাবে বৃহস্পতি থাকবে, বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপর, কারণ ষষ্ঠপতি গ্রহ কর্মভাবে ষষ্ঠপতি গ্রহ যেহেতু মঙ্গলের সঙ্গে দৃষ্টি বিনিময় করবে, কর্মের জায়গাগুলো কিন্তু আপনাদের খুলতে চলেছে, এইটুকু বলতে পারি। তবে বিশেষ করে দেখবেন এই সময়টা কৃষিজাত দ্রব্যাদি যারা ব্যবসা বাণিজ্য করে থাকছেন বা লোহা স্টিল ঢালাই কারখানা, বিশেষ করে রাজমিস্ত্রি বা কন্ট্রাক্টরি জব যারা করছেন, এই সময়টা কিন্তু অনেকটাই ভালোর দিকে নিয়ে যাবে। যারা পুলিশ মিলিটারির জায়গাটা রবির সঙ্গে মঙ্গলের সংযোগ ঘটছে এবং পরপর ঘটবে, এর পরেও ঘটবে, সেই কারণে আপনাদের সময়টা কিন্তু আগের তুলনার থেকে অনেকটাই পজিটিভ রেজাল্ট কিন্তু আসতে চলেছে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং আগে আগামী দিনগুলো আপনাদের ক্ষেত্রে শুভ ফল আপনারা পেতে চলেছেন। তবে যাদের ক্ষেত্রে দেখবেন মঙ্গল এবং বৃহস্পতি এবং রবিও জন্মকালীন যদি শুভ বলবান থাকে এবং এদের দশা এবং অন্তর্দশা যদি বর্তমানে চলে, যার ক্ষেত্রে চলছে এবং শুভ বলবান থাকলে তার ক্ষেত্রে কিন্তু শুভ ফলগুলো অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। এই মাসের ক্ষেত্রেও দেবে, এর পরপর মাসগুলোতেও রান করবে এখন, সেই কারণে পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এই যে ভালো মন্দ যেটা ফলটা আমরা যে দশার মাধ্যমে পেয়ে থাকি সেটা হচ্ছে পূর্ব জন্মের কর্মফল, এটা কিন্তু আপনাদের মাথায় নিতে হবে। যে যাই বলুক না কেন, দেখুন পূর্বজন্মের কর্মফল থাকার জন্যই আমরা কিন্তু এই জন্মটি লাভ করেছি। যখনই আমি এই জন্মে আমাকে ভাগ্যবিধাতা জন্মগ্রহণ করার জন্য এই ভূমিষ্ঠে যখন পাঠালো, সেই মুহূর্তকালীন একটি নক্ষত্র কিন্তু চলে, সেই নক্ষত্রের অধিপতি গ্রহটি যিনি হবেন তার থেকে কিন্তু দশা, অন্তর্দশা কিন্তু শুরু হয়, মানে তার থেকে দশাকে ভেঙে অন্তর্দশা, অন্তর্দশা, প্রত্যর্দশা, এইভাবে দশাগুলো পরপর দশাগুলো আমাদের পেতে থাকি। আপনার যে দশাটি আপনার ক্ষেত্রে শুভ বলবান রয়েছে বা গ্রহটি, তার দশা শুভ ফলগুলো অতি অবশ্যই উঠে আসবে এবং অশুভ থাকলে অশুভ ফল পেতে বাধ্য। সেই কারণে এবং শনি এমন একটি গ্রহ, দেখবেন রাশিচক্রে ওনাকেই বিশেষ করে কর্মভাব এবং সফলতা, অর্থাৎ কর্ম প্রদান বলুন বা কর্মফলদাতা হিসেবে এবং দণ্ড দানের ক্ষেত্রে কিন্তু ওনাকেই ন্যস্তভার করেছে। এই যে শনির সাড়ে সাতি বলুন, শনির ঢাইয়া বলুন, বা কারণ এর আগে আপনারা ঢাইয়া পাস করেছেন, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। কারণ নিজে শনিদেব তার পিতা রবিকে বা সূর্যদেবকেও কিন্তু ছেড়ে কথা বলে না। এবং সব গ্রহগুলো যদি শুভ থাকে, শনিদেব যদি একা অশুভ হয়ে গেলে আপনাকে কিন্তু নাস্তানুবোধ কিন্তু করবেই। এবং সব গ্রহগুলো যদি অশুভ থাকে, শনিদেব যদি শুভ থাকলে তাহলে আপনাকে কিন্তু টেনে বার করবে। তাই বারবার আমি বলে থাকি শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব একমাত্র হরেকৃষ্ণ মহামন্ত্রে কিন্তু সন্তুষ্ট হন। দিন রাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে দৃষ্টি যে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবেন তার দিকে কিন্তু নানান অসুবিধার সৃষ্টি করবে। দেখুন আপনাদের ঠিক একাদশভাবে লাভভাবে কিন্তু শনির দৃষ্টি রয়েছে। এই যে লাভভাবে শনির দৃষ্টি, হ্যাঁ, এই যে জন্মকালীন যদি যার শনি দেখুন ভাগ্যস্থানে রয়েছে, নিজের ভাগ্য নিজেই কিন্তু এই শনিদেব কিন্তু তৈরি করে। এবং যেহেতু লাভভাবের উপরে দৃষ্টি রাখছে, জন্মকালীন যার দেখবেন অশুভ রয়েছে, এই সময় যে সফলতা যতটা পাওয়ার দরকার শনিদেব ততটা কিন্তু আনছে না, তাকে বাধা বিপত্তি দিচ্ছে। লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, ষষ্ঠ ভাবের উপরে এতদিন দৃষ্টি দিয়েছে, দেখবেন যে দীর্ঘমেয়াদী রোগ, হ্যাঁ, অ্যালার্জি কোনো গ্রুপের প্রবলেম, দেখবেন গাঁটে গাঁটে ব্যথা, চাপা অম্বল, হ্যাঁ, বা আরও অন্যান্য এই যে স্টোন জাতীয় অনেকে দেখবেন সমস্যায়, যে অপারেশন বলুন বা এ হয়তো কিডনিতে স্টোন বা গলব্লাডার স্টোন, এগুলো কিন্তু এই মুহূর্তকালে দেখবেন অনেকের ক্ষেত্রে মার্চের পরে দেখবেন সমস্যার সৃষ্টি হয়েছে, বা মার্চের পর থেকেই দেখবেন অনেকের অপারেশন করতে হয়েছে। সেই কারণে আমি বারবার বলে থাকি যে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ কৃষ্ণ নামের মধ্যে আকর্ষণ শক্তিটা বিরাট রয়েছে। সেই আকর্ষণ শক্তি থাকার কারণে গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এই যুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র পদার্পণ করে গেছে। যখনই আপনারা নাম জপ করবেন আপনার জীবনটি সুন্দর, মধুময়, সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।